ওকে, এখন হচ্ছে আমরা ডিসকাস করবো হচ্ছে মেসোমারিক ইফেক্ট নিয়ে। তো মেসোমারিক ইফেক্টকে আমরা রেজোনেন্স ইফেক্টও বলা হয়ে থাকে অনেক সময়। তো মেসোমারিক ইফেক্ট আসলে কি, সেটা হচ্ছে বেনজিন বলয়ের সাথে আমাদের নর্মালি একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে বেনজিন বলয়ের সাথে কোনো একটা মূলক হচ্ছে আমরা যুক্ত করব। ধরো আমরা এখানে হচ্ছে ও এইচ মূলক অ্যাড করছি। আমরা জানি ও এইচ এর মধ্যে কি থাকে, ওর মধ্যে কি থাকে হচ্ছে দুইটা লোন পেয়ার থাকে। ওকে, এটা আমরা জানি সবাই। তাহলে হচ্ছে এখন হচ্ছে আমরা একটু দেখি ডেফিনেশনটা, যে বলছে হচ্ছে মেসোমারিক ইফেক্টটা কি, সেটা হচ্ছে পাই ইলেকট্রন অথবা lone pair electron lone pair electron জোড়া স্থানান্তরের মাধ্যমে অণুর ইলেকট্রন ঘনত্বের স্থায়ী পরিবর্তনকে হচ্ছে মেসোমারিক ইফেক্ট বলা হয়। ঠিক আছে, তাহলে মেসোমারিক ইফেক্ট কি, তাহলে হচ্ছে পাই ইলেকট্রন অথবা লোন পেয়ার ইলেকট্রনের জোড়া স্থানান্তরের মাধ্যমে। একটু খেয়াল করো, এখানে হচ্ছে পাই ইলেকট্রন বা লোন পেয়ার ইলেকট্রন কোনগুলো, আসলে এই যেগুলা, এগুলো হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন, আর পাই ইলেকট্রন হচ্ছে এই যে এখানে পাই ইলেকট্রন আছে। এখন এই যে এই ইলেকট্রনগুলো এখান থেকে এখানে আসবে, এই পাই ইলেকট্রনটা এখান থেকে এখানে যাবে, এখান থেকে হচ্ছে আবার এই জিনিসটা এখান থেকে এখানে আসবে। এই যে তোমার কি, এই যে পাই ইলেকট্রনগুলো, লোন পেয়ার ইলেকট্রন আর পাই ইলেকট্রনগুলো যে একটা কি হচ্ছে স্থানান্তর হচ্ছে, এই স্থানান্তরের কারণটাকে বা এই ইফেক্টটাকে তোমার যে এই দেখো এই ইলেকট্রনগুলো যখন স্থানান্তর হয়ে এখানে আসে, তখন দেখো তো এই যে বেনজিন বলয়টার ইলেকট্রন ঘনত্ব বাড়ছে কিনা, অবশ্যই বেড়ে গেছে। বেনজিন বলয়টা ইলেকট্রন ঘনত্ব এখন বেড়ে গেছে, কারণ হচ্ছে এই যে বাইরে থেকে এক্সট্রা ইলেকট্রনগুলো এখানের মধ্যে প্রবেশ করছিল। তাহলে এই যে ইলেকট্রনের বেনজিন বলয়ের ইলেকট্রনের ঘনত্বটা কি হয়ে গেছে, স্থায়ী পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ বেড়ে গেছে। অথবা বেনজিন বলয় হতে এই যে পাই ইলেকট্রনগুলো কোথায় যেতে পারে, এখানে আসতে পারে। ঠিক আছে, তাহলে বেনজিন বলয় থেকে এখন পাই ইলেকট্রনগুলো এই জায়গাটাতে আসতে পারে। তাহলে হচ্ছে এখন বলো বেনজিন বলয় থেকে ইলেকট্রন কি হয়ে গেছে, সরে যাচ্ছে, অর্থাৎ বেনজিন বলয় ইলেকট্রন হ্রাস পেয়ে যাচ্ছে। তাহলে এই যে বেনজিন বলয়ের ইলেকট্রন অণুর ইলেকট্রনের ঘনত্বের যে স্থায়ী পরিবর্তনটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে কি আমার মেসোমারিক ইফেক্ট। কার কারণে? পাই ইলেকট্রন এবং লোন পেয়ার ইলেকট্রনের কারণে। একটু এটা মাথায় রাখতে হবে আমার। এবার এই যে মেসোমারিক ইফেক্টটা দুই প্রকারের হয়, একটা হচ্ছে ধনাত্মক মেসোমারিক ইফেক্ট বা প্লাস এম বলি আমরা, আর একটা হচ্ছে ঋণাত্মক মেসোমারিক ইফেক্ট বা মাইনাস এম বলি। তো ধনাত্মক মেসোমারিক ইফেক্ট আসলে কি, একটু খেয়াল করলে বুঝবা। দেখো আমি এর আগেই বলে দিছি যে স্থানান্তর, স্থানান্তর মানে কি, হয় এখান থেকে এখানে আসবে অথবা এখান থেকে এখানে যাবে। তার মানে বোঝা যাচ্ছে একটা হবে তোমার প্লাস মেসোমারিক প্লাস এম, আর একটা হবে মাইনাস এম। কোনটা কি আমরা একটু দেখি। দেখো প্রতিস্থাপক থেকে, তাহলে প্রতিস্থাপক এখানে ওএইচ, তাহলে প্রতিস্থাপক থেকে যদি পাই ইলেকট্রনটা বেনজিন বলয়ের বা কনজুগেটেড সিস্টেমে প্রবেশ করে, এখন দেখো এটা হচ্ছে প্রতিস্থাপক, এখান থেকে পাই ইলেকট্রনগুলা বা লোন পেয়ার ইলেকট্রনগুলা যদি বেনজিন বলয়ে বা কনজুগেটেড সিস্টেম, কনজুগেটেড সিস্টেম মানে আসলে বেনজিন বলয়টাকেই বোঝানো হচ্ছে, এই যে এটাকেই, কারণ কি এটা এই মেটামূলকের সরি এই যে প্রতিস্থাপকের সাথে এই এই বলয়টা কি আছে, অ্যাড করা আছে, কনজুগেট করা আছে, এই জন্য হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে কনজুগেটেড সিস্টেম। তাহলে এই যে ইলেকট্রনগুলা যখন সে কনজুগেটেড সিস্টেমের মধ্যে কি করতেছে, প্রবেশ করতেছে, তখন হচ্ছে সেই ইফেক্টটাকে বলি হচ্ছে আমরা কি, ধনাত্মক মেসোমারিক ইফেক্ট। ওকে, তার মানে ধনাত্মক মেসোমারিক ইফেক্ট আমরা বলতে পারি বেনজিন বলয়ে ইলেকট্রন কি করবে, দান করবে। অর্থাৎ এখান থেকে ইলেকট্রনগুলা বেনজিন বলয়ে প্রবেশ করবে, বেনজিন বলয়ে তাহলে ইলেকট্রন দান করবে। আর বেনজিন বলয়ে যদি ইলেকট্রন দান করো তবে সেটাকে বলা হয় হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ। অর্থাৎ বেনজিন বলয় তখন কি হয়ে যাবে, সক্রিয় হয়ে যাবে। অর্থাৎ বেনজিন বলয়ে যদি ইলেকট্রন দান করা হয় তবে বেনজিন বলয় কি হয়ে যায়, সক্রিয় হয়ে যায়। অর্থাৎ আগের তুলনায় বেশি কি দিবে, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন দিবে। অর্থাৎ যে কোনো একটা ইলেকট্রোফাইল এনে এখান থেকে হাইড্রোজেনটাকে তোমরা কি করতে পারবা, অপসারণ করতে পারবা, মানে প্রতিস্থাপন করে দিতে পারবা ওই কি দিয়ে, ওই প্রতিস্থাপকটা দিয়ে বা ওই ইলেকট্রোফাইলটা দিয়ে। তাহলে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কি হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে, মোর অ্যাক্টিভ হয়ে যাবে। What is more active? More active মানে এর তুলনায় ওএইচ বেনজিন বলয় একটা প্রতিস্থাপন দিছিল না প্রথমে, একটু খেয়াল করো তো, বেনজিন বলয়ের একটা হাইড্রোজেন অপসারণ করে হচ্ছে এই ওএইচ মূলক প্রবেশ করছিল। তাহলে এখানে হচ্ছে এই ওএইচ মূলক কি হয়েছিল, প্রতিস্থাপিত করছে কাকে, এইচ কে। তাহলে এখানে হচ্ছে একটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন হয়েছে। এখন এই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা এর তুলনায় নতুন আরেকটা মূলক যদি এখানে এসে অ্যাড হয় তাহলে হচ্ছে বেনজিন বলয় কি করতেছিল, সক্রিয় করতেছিল কারা, এই যে এই ওএইচ মূলকটা। এজন্য হচ্ছে এই ওএইচ মূলকটাকে বলা হয় হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী গ্রুপ। এটাকে আরেকটা নামে ডাকা হয়, সেটাকে বলা হয় অর্থোপ্যারা নির্দেশক। এটা নিয়ে আমরা সামনে পড়ব, ঠিক আছে। তাহলে ধনাত্মক মেসোমারিক ইফেক্টের কারণে আমরা কি পাই, আহ অর্থোপ্যারা নির্দেশক পাই। সবসময় কিন্তু না, এখানে কিছু ব্যতিক্রম থাকতে পারে, আমরা পরে দিয়ে এই জিনিসটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আশা করি আমি মুখে যা বলছি এগুলো তোমরা নোট করছো। এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে আহ এটা আমরা যদি একটু জিনিসটা এভাবে দেখাই, সরি, ঠিক আছে। এখান থেকে হচ্ছে ইলেকট্রনটা কোথায়, এই যে এই কার্বন, এখানে যে কার্বনটা আছে ওখানে মাথায় চলে আসবে। অর্থাৎ এই কার্বনে আসা মানেই হচ্ছে কি তোমার বেনজিন বলয়ে ইলেকট্রনটা কি করছে, প্রবেশ করে ফেলছে। তাহলে হচ্ছে আমার বেনজিন বলয়ে ইলেকট্রন যেহেতু প্রবেশ করছে, এটাকে আমরা বলবো ধনাত্মক মেসোমারিক ইফেক্ট। তাহলে what is ঋণাত্মক মেসোমারিক ইফেক্ট? একই জিনিস, যে ঋণাত্মক মেসোমারিক ইফেক্ট হচ্ছে কনজুগেটেড সিস্টেম বা বেনজিন বলয় থেকেই পাই ইলেকট্রনটা কি করবে, প্রতিস্থাপকের মধ্যে যাবে। তাহলে এখানে ধরো যে কোনো একটা প্রতিস্থাপক তুমি লিখে রাখো, আমরা এটা কি লিখতে পারি, একটু ওয়েট। এখানে আমরা প্রতিস্থাপক হিসেবে ক্লোরিনকে রাখতে পারি, ঠিক আছে। এখন এখানে ক্লোরিন বাদ দিয়ে আরো অন্য কাউকে রাখা যায় কিনা আমি একটু দেখি, চিন্তা করি।
ক্লোরিনকে রাখা যায়, বাট না, ক্লোরিনকে রাখবো না আমরা, এটা একটু আমরা এনও টুকে রাখবো, ঠিক আছে? এনও টুকে রাখবো, ক্লোরিনকে রাখবো না। ক্লোরিনটা একটু ইয়ে আছে, মানে এক্সেপশনাল কেস, এটা নিয়ে আমরা নেক্সট কোন একটা ক্লাসে ডিসকাস করবো। আমরা রাখবো হচ্ছে এনও টুকে। এখন একটু দেখো, এই যে এই এনও টু তার মধ্যে আমার কি করবে কনজুগেটেড সিস্টেম, অর্থাৎ বেনজিন বলয় থেকে, এই যে বেনজিন বলয় থেকে হচ্ছে এখন ইলেকট্রনটা কি করবে, বেনজিন বলয় থেকে এখন ইলেকট্রনটা হচ্ছে এখানে যাবে, অর্থাৎ এনও টু গ্রুপটা কি করে বেনজিন বলয় থেকে ইলেকট্রন গ্রহণ করে। তো বেনজিন বলয় থেকে যখন ইলেকট্রন গ্রহণ করবে তখন বেনজিন বলয়ের মধ্যে কি হয়ে যাবে, এই বেনজিন বলয়ের মধ্যে ইলেকট্রন কি হয়ে যাবে, ইলেকট্রন ঘনত্বটা হ্রাস পেয়ে যাবে। তাহলে বেনজিন বলয়ে যদি ইলেকট্রন ঘনত্ব হ্রাস পেয়ে যায় তবে বেনজিন বলয়টাতে কি হয়ে যাবে, নিষ্ক্রিয় হয়ে যাবে। এখন বেনজিন বলয় নিষ্ক্রিয় হয়ে যাবে কোন ইফেক্টের কারণে, সেটা হচ্ছে ঋণাত্মক মেসোমারিক ইফেক্টের কারণে। এন্ড মনে রাখবা এগুলা কিন্তু স্থায়ী। হ্যাঁ, আমরা আরেকটা ইফেক্টের নাম পড়বো যেটাকে বলা হয় ইন্ডাকটিভ ইফেক্ট, ওটা কিন্তু অস্থায়ী, বাট এই যে মেসোমারিক ইফেক্ট এটা কিন্তু স্থায়ী। অর্থাৎ ইলেকট্রনটা যখন নিয়ে নিচ্ছে তখন এই বেনজিন বলয়টা কি হয়ে যাচ্ছে, স্থায়ীভাবে আমার কি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। তাহলে এই যে যারা নিষ্ক্রিয় হয়, এই বেনজিন বলয়টা যেহেতু নিষ্ক্রিয় হচ্ছে কার কারণে, এই গ্রুপগুলোর কারণে, এনও টু, তারপর হচ্ছে আরো গ্রুপ আছে যেমন হচ্ছে সিএন সায়ানাইড গ্রুপ আছে, তারপর C double H carboxylic acid group আছে। তাহলে এই কনজুগেটেড সিস্টেম বা বেনজিন বলয় থেকে পাই ইলেকট্রন যেহেতু প্রতিস্থাপক এনও টুতে চলে যাচ্ছে, এখন এই বেনজিন বলয়ের মধ্যে ইলেকট্রনের ঘাটতি হয়ে যাচ্ছে। তাহলে এই ইলেকট্রন ঘাটতির কারণে এই যে গ্রুপগুলাকে, এই গ্রুপগুলাকে বলা হয় হচ্ছে কি বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ। কেন? কারণ এগুলো বেনজিন বলয়ে ইলেকট্রন ঘনত্ব কি করে দিচ্ছে, কমায় দিচ্ছে। আশা করি জিনিসটা বুঝতে পারছি যে ঋণাত্মক মেসোমারিক ইফেক্টের কারণে তাহলে আমার কি কি তৈরি হয়, ঋণাত্মক মেসোমারিক ইফেক্টের কারণে যে নিষ্ক্রিয়কারী গ্রুপটাকে তৈরি হয় সেটাকে আমরা বলি হচ্ছে মেটা নির্দেশক। আমরা এগুলো নিয়ে আরো ডিসকাস করব আলাদা ক্লাসে, ঠিক আছে? এগুলাকে, এই গ্রুপটাকে বলা হয় হচ্ছে মেটা নির্দেশক গ্রুপ। ওকে, তাহলে আমি আশা করি বুঝাইতে পারছি যে মেসোমারিক ইফেক্ট কি জিনিস, ধনাত্মক মেসোমারিক ইফেক্ট এবং ঋণাত্মক মেসোমারিক ইফেক্ট কাকে বলে এবং এগুলো কিভাবে কাজ করে, ঠিক আছে? বাই এটা একদম সিম্পল কথায় মনে রাখবা, প্রতিস্থাপক থেকে যদি ইলেকট্রন বেনজিন বলয়ে প্রবেশ করে তবে সেটা ধনাত্মক মেসোমারিক ইফেক্ট, আর বেনজিন বলয় থেকে যদি ইলেকট্রন কোথায় যায়, প্রতিস্থাপকে যায়, তবে সেটাকে বলা হয় হচ্ছে ঋণাত্মক মেসোমারিক ইফেক্ট।